আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আছি মিরপুর-১ Mariam এন্টারপ্রাইজের সাইকেল শোরুমে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো মাস্টাং এর আলফা সিরিজের আলফা 1 সাইকেলটা হচ্ছে আপনার সবকিছু নিয়ে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমরা কি দেখতে যাচ্ছি?
আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা হলো মাস্টাং আলফা 1।
আলফা 1।
এই যে এদিকে মডেল নাম্বারটা লেখা হবে।
আচ্ছা আচ্ছা, গ্রাফিক্সটা খুব দারুণ, খুবই সুন্দর গ্রাফিক্স।
ডিজাইনটা খুবই চমৎকার। জি, কালার হয়, অন্য কালারও আছে এটার মধ্যে।
এই যে দেখেন একবারে।
আর একটা হলো ব্ল্যাক এর মধ্যে হোয়াইট লেখা, আরেকটা কালার হয় গ্রে এর মধ্যে কালার, তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, গ্রের ভিতরে তিনটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর একটা সাইকেল,
এটা যারা ভালো কোয়ালিটির সাইকেল নিতে চান তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে। তার সংক্ষেপে আমি একটু কিছু দেখাই দেই। এটা যে শিমানো পার্টসটা ব্যবহার করছে এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান শিমানো। মানে শিমানো অনেকগুলো চায়নার কোয়ালিটি হয়, এটা কিন্তু শিমানোর যত শিফটার হয় এটা কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি।
ইন্দোনেশিয়ান সীমা। আচ্ছা, এটা ইন্দোনেশিয়ান। আচ্ছা আচ্ছা, এবার আচ্ছা আচ্ছা,
মানে এর চাইতে উপরে <laughs> শিমানো এই শিফটার হয় না, অয়েল ব্রেকের হয়, বাকি মেকানিক্যালের মধ্যে এটাই সবচাইতে ভালো শিফটার।
বেস্ট বেস্ট। আচ্ছা আচ্ছা, সীমান, ওকে,
আর এগুলার full cycle aluminium body, handle, stem আপনি বলেন, সাসপেনশন বলেন বা গিয়ার ক্যারেন বলেন, সব অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
full body element, সবকিছুতে অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা
জি, ফুল বডি অ্যালুমিনিয়াম হবে এবং খুবই লাইট ওয়েট হবে। আর এগুলোর টায়ারটা কিন্তু হেভি, অনেক মোটা টায়ার, এবং আপনার এই রিমটা আছে না, রিমটা কিন্তু অনেক হেভি, অনেক স্ট্রং একটা রিম, এবং টায়ারটাও অনেক হেভি হবে।
আচ্ছা
আর এগুলোর আপনার এই যে এই সামনে চেঞ্জিং যেটা, এটাও শিমানো, পিছনে যেটা চেঞ্জিং এটাও শিমানো, টার্নি লাগানো, ঠিক আছে, শিমানো হবে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা আপনার সব মিলিয়ে খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
ওকে,
আর এগুলোর ব্যারিংটা আছে না, এটা বিবি সেটটা ব্যারিং সিস্টেম হবে। বিবি সেট যেটা ব্যারিং এর হওয়ার কারণে এগুলো চাপতে কষ্ট হবে না, বুঝছেন, ইজিলি চলবে।
আচ্ছা, মানে ইজি হবে, একবারে স্মুথ হবে।
হ্যাঁ, একবারই স্মুথলি চলবে, ইজিলি চলবে, আর চাপতে তেমন কষ্ট হবে না, আর নষ্ট হবে না সহজ।
ওকে, খুব সহজে নষ্ট হবে না।
সামনের টায়ারটা অনেক হেভি, রিমটাও অনেক হেভি, এবং সাসপেনশনটা আছে না, এটা খুবই হাই কোয়ালিটির একটা সাসপেনশন, দামি একটা সাসপেনশন। এবং সাসপেনশনটা দেখছেন কত ইজি, 120 সাসপেনশন।
অনেক 120 সাসপেনশন থাকবে।
আবার সাসপেনশনে, হ্যাঁ, সাসপেনশনে লক আউট আছে, লক করে রাখা যাবে।
আচ্ছা, এখানে লকও করা যাবে।
জি, সব মিলিয়ে খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
জি, ওকে, তো
এবং আপনার তারগুলো আছে না, ইনার কেবল হবে, বডির ভিতর দিয়ে সবগুলা তার, তার বাইরে কোনো ঝামেলা নাই।
আচ্ছা, সব ভিতর দিয়ে থাকবে।
তো এখান থেকে আবার সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে, বড় ছোট উঁচা নিচা সবাই চালাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যারা ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল খুঁজছেন, মোটামুটি আপনার লং রাইড করার জন্য বা রাফ ইউজ করার জন্য, তাদের এই সাইকেলটা অনায়াসে নিতে পারেন, খুবই বেস্ট কোয়ালিটি।
খুবই ভালো হবে এটা। আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে মাস্টাং এর আলফা সিরিজের 1, আলফা 1।
জি, 26 সাইজ। এটার মধ্যে আলফা 2, আলফা 3, আলফা 4 সবগুলোই আছে।
আচ্ছা, 26 সাইজ, সবগুলো আছে।
আলফা 1টা 26 সাইজ, আলফা 2 যেটা সেটাও 26 সাইজ, আর আলফা 3 যেটা সেটা 27.5, 7.5, আর আলফা 4 যেটা সেটাও 27.5।
ওকে, 7.5, সেটা 7.5। আচ্ছা, আর কালার থাকবে তিনটা।
জি, ওগুলো আস্তে আস্তে আপনার ভিডিও দিব, পরবর্তীতে ভিডিও দিব।
আচ্ছা, তো ভাই এটার আচ্ছা ভিডিও আসবে দর্শক অবশ্যই, বাকি সাইকেলগুলো নিয়েই। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা 18,000 টাকা প্রাইস।
18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাস্টাং এর আলফা সিরিজের 1 18,000 টাকা, খুবই কম প্রাইস।
এগুলো অনলাইনে প্রাইস দেওয়াই থাকে, দাম বেশি বলা যাবে না।
আচ্ছা
আমি যে 500 বেশি বলবো সেটারও সুযোগ নাই, আর কমানোরও সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোম্পানি নিজেরা রেট দিয়ে দেয়, মানে ইউটিউবওয়ালারা রেট দিলে বা দোকানদাররা রেট দিলে সেটা আলাদা বিষয় ছিল, কিন্তু গুগলে আপনি ঢুকলে এগুলোর রেট পাবেন না।
আচ্ছা,
কারণ কোম্পানি, যেই কোম্পানি সাইকেল ইম্পোর্ট করে বা যারা সাইকেল তৈরি করে ভ্যালোসের সাইকেলগুলা, এই মাস্টাংয়ের সাইকেলগুলো, ওনারা নিজেরা রেট দিয়ে দেয়।
রেট পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
সুতরাং আপনি যে বেশি বিক্রি করবেন সেটার সুযোগ নাই।
সেরকম সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, আর Mariam enterprise তো দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে সুনামের সাথে। সো যারা সাইকেল আমাদের কাছে কিনেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। তো এই সাইকেলটা থাকতেছে 18,000 টাকায় মাস্টাং এর।
এই সাইকেলের সাথে আমরা আরো কিছু জিনিস দিয়ে দিব, যারা নিতে চান তাদের জন্য আমরা এই যে একটা বেল দিয়ে দিব, এখানে সাসপেনশন কাভার দিয়ে দিব, এখানে একটা ওয়াটার বোতল রাখার জন্য ওয়াটার কেস দিয়ে দিব, গিয়ার যেটা যাতে না ভাঙে একটা গিয়ার প্রোটেকশন দিয়ে দিব, চাকার উপরে মাঠগার্ড দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, কেস রেখে,
এগুলো ফ্রি পাবে।
ওয়াও, এতগুলো জিনিসের সাথে পাওয়া যাবে। ওকে, তো এর সাথে কিন্তু দর্শক আপনারা বেশ কিছু অ্যাসেসরিজ পাচ্ছেন। সো খুব দ্রুত সাইকেলটা কিনে নেন। আর সাইকেল কেনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া অ্যাড্রেসটাকে চেক করে সরাসরি শোরুমে অথবা ফোন নাম্বারে ফোন করে আপনারা
অনেকে আমাকে ফোন দেন, অনেক সময় ফোন দিয়ে পান না, তো সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন না, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার যে নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব। সাইকেলটা ছবি পাঠিয়ে দিবেন আর ভয়েস দিয়ে রাখবেন।
তাইলে হবে। আচ্ছা, তো আশা করি দর্শক বুঝতে পারছেন। তো আর দেরি না, খুব দ্রুত ভাইয়াদের সাথে যোগাযোগ করেন।
এটা যদি কেউ দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, আর যদি কেউ দোকানে আসতে না পারেন অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি পাইতে চান সেটাও দেওয়া যাবে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি। খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগলো ভাই। তো আশা করি দর্শকদের সাইকেলটা পছন্দ হয়েছে এবং যাদের পছন্দ হয়েছে তারা সাইকেলটা হচ্ছে আপনার কাছ থেকে ক্রয় করে নেবে। তো সেই আশা বা সেই প্রত্যাশায় আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।